আপনাকে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখতে এই 10টি অভ্যাস করতে হবে। 1. পানি পান করা। আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে এবং সর্বোত্তম 2 থেকে 3 লিটার পানি পান করুন। 2. একটি সুষম খাদ্য গ্রহণ করুন। আপনার খাবারে বিভিন্ন ধরনের ফল, সবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত করুন। 3. নিয়মিত ব্যায়াম করুন। প্রতি সপ্তাহে অন্তত 150 মিনিট ব্যায়াম করার করুন, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা। 4. পর্যাপ্ত ঘুমানো। আপনার সামগ্রিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতিদিন 7-8 ঘন্টা মানসম্পন্ন ঘুমান। 5. স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য ধ্যান, যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মতো স্ট্রেস কমানোর কৌশলগুলি অনুশীলন করুন। 6. ফাস্ট ফুড এবং চিনি ও লবণ খাওয়া কমান। স্থিতিশীল শক্তির মাত্রা এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে আপনার প্রক্রিয়াজাত এবং চিনিযুক্ত খাবার খাওয়া কমিয়ে দিন। 7. নিয়মিত চেক আপ করুন। যে কোনো সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা তাড়াতাড়ি ধরার জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং স্ক্রিনিংয়ের করুন। 8. অংশ নিয়ন্ত্রণের অনুশীলন করুন। অতিরিক্ত খাওয়া রোধ করুন এবং একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সচেতন হন। 9. ধূমপান এবং অ্যালকোহল বন্ধ করুন। স্বাস্থ্য ঝুঁকি কমাতে তামাক থেকে দূরে থাকুন এবং অ্যালকোহল সেবন বন্ধ করুন। 10. হাসি খুশি থাকুন। আপনার দৈনন্দিন রুটিনে এই টিপসগুলি অন্তর্ভুক্ত করা আপনাকে একটি স্বাস্থ্যকর এবং সুখী জীবনযাপন।